নমস্কার বন্ধুরা, আমি যে প্রপার চ্যানেলে অর্ডারের কথা বলেছিলাম তার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। SSC 2016-র যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা চাকরি করছিলেন, সুপ্রিম রায়ের পর যাদের অনেকের চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে, তাদের ব্যাপারে বিকাশ ভবন ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের তরফ থেকে 22শে April 2025 commissioner of school education তিনি সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিদের কিন্তু এই চিঠিটি পাঠিয়েছেন। ইন ম্যাটার, ম্যাটারটা কি? এসএলপি যেটা বৈশাখী ভট্টাচার্যের সাথে রাজ্যের ছিল এবং মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যেটা West Bengal Board of Secondary Education করেছিল। এবং এক্ষেত্রে দুটো জিনিস রেফারেন্সে রয়েছে, অনারেবল সুপ্রিম কোর্টের 3rd April 2025-এর SLP order এবং অনারেবল সুপ্রিম কোর্টের 17ই এপ্রিল 2025-এর এমএ বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের যে অর্ডার, সেই দুটো রেফারেন্সে রয়েছে। এই দুটো রেফারেন্সে তিনি ডিআইদের জানিয়েছেন, অনারেবল সুপ্রিম কোর্ট SLP dispose করেছে গত 3রা এপ্রিল 2025-এর অর্ডারে এবং তারপর যে এমএ অ্যাপ্লিকেশনটা হয়েছিল সেটার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট গ্রান্ট করেছে, পারমিশন দিয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10, 11, 12-এর মধ্যে যারা who not specifically been found to be tainted, যাদের নির্দিষ্টভাবে দাগি বা যাদের নিয়োগটা কোনোভাবে দাগি এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তাদের সার্ভিসটা কন্টিনিউ করা যাবে 31শে 12 2025। এবং সেই অর্ডারের সাপেক্ষে এসএসসির তরফ থেকে 9, 10, 11, 12-এর টিচারদের একটি লিস্ট 22শে এপ্রিল 2025 ইমেলের মারফত স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে এসছে। সেই লিস্ট অনুযায়ী নির্দিষ্ট ডিআইদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। পাশে সুপ্রিম কোর্টের 3রা এপ্রিল 2025-এর অর্ডার এবং 17ই এপ্রিল 2025-এর অর্ডারও পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর কপি ফরওয়ার্ড করা হয়েছে Principal Secretary, School Education Department, President, West Bengal Board of Secondary Education এবং চেয়ারম্যান ওয়েস্ট বেঙ্গল SSC, এদেরও কপিটা পাঠানো হয়েছে। এর অর্থ কি? এর অর্থ প্রথমত সুপ্রিম কোর্টের রায় বলবৎ হয়ে গেল এই শিক্ষা দপ্তরের অর্ডারের সাপেক্ষেই। এবং বলবৎ হওয়া মানে যারা টেইন্টেড এবং নন টিচিং স্টাফ সকলেরই চাকরি আর থাকলো না। এবং অনেকে বলছিলেন যে বোর্ডের তরফ থেকে টার্মিনেশন করতে হবে, কিন্তু এক্ষেত্রে যেহেতু সুপ্রিম কোর্টের রায়, টার্মিনেশনেরও প্রয়োজন পড়বে না। যদি প্রয়োজন পড়তো তাহলে এই অর্ডারটা বোর্ড প্রেসিডেন্টদের উদ্দেশ্য হতো। এখানে কিন্তু সরাসরি ডিডিও, যিনি DI of School Secondary Education, তাদের উদ্দেশ্যে অর্ডারটা করা হয়েছে। তার মানে ধরে নিতে হবে অলরেডি এদের সার্ভিস টার্মিনেটেড। নন টিচিংদের ক্ষেত্রে 3রা এপ্রিল 2025-এর পর কারোই চাকরি থাকছে না, কারোরই বেতন হবে না। এই অর্ডারের ফলে সেটাই হতে চলেছে। এবং Who have not specifically been found to be tainted, এই লিস্টে এসএসসি যাদের নাম পাঠিয়েছে, যারা টেন্টেড নয় শুধু তাদের নামই পাঠিয়েছে, সেটা নির্দিষ্ট জেলার ডিআইরা পেয়েছেন, সেই লিস্ট তারা হেডমাস্টারদের সাথে শেয়ার করবেন। সেই লিস্টে যাদের নাম থাকবে, অর্থাৎ এটা হচ্ছে not specifically been found to be tainted, যারা টেন্টেড নয় তাদের নামই থাকবে, তাদেরই কেবলমাত্র বেতন হবে। এই লিস্টের বাইরে যাদের নাম রয়ে যাবে সংশ্লিষ্ট সেই স্টাফদের বেতন কিন্তু প্রধান শিক্ষক মহাশয়রা করতে পারবেন না। কাজেই প্রধান শিক্ষক মহাশয়দের কিছুটা অপেক্ষা করতে হবে। হেডমাস্টাররা ডিআইদের থেকে প্রপার চ্যানেলে লিস্ট পাওয়ার পর তার স্কুলের সংশ্লিষ্ট স্টাফদের মধ্যে কার কার নাম আছে দেখবেন। যদি সকলের নাম থাকে তার থেকে ভালো কিছু হতে পারে না, তাহলে সকলের বেতন করবেন। যদি কারো নাম থাকে কারো নাম না থাকে, তাহলে যাদের নাম নেই তাদের বেতন কিন্তু করা যাবে না। পাশাপাশি এই অর্ডারকে 3রা এপ্রিল এবং 17ই এপ্রিল সুপ্রিম কোর্টের অর্ডারকে যেহেতু পার্সুয়াল করতে বলেছে, নেসেসারি অ্যাকশন নিতে বলেছে, তাই কোনো নন টিচিং স্টাফের বেতন 3 এপ্রিল 2025 থেকে আর করা যাবে না। সর্বাধিক তাদের বেতন দুদিনের করা যেতে পারে। তবে এক্ষেত্রে আর কোনো গাইডলাইন আসে কিনা সেটা দেখার। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।